Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের তুচ্ছ। আমি সকালে উঠে বসে কাগজপত্র নিয়ে ঘাঁটছি। এমন সময় একটি তেরো চোদ্দ বছরের ছোট মেয়ে রাঙা শাড়ি পরে আমাদের বাড়িতে ঢুকল। আমাদের এই গ্রামের মেয়ে নিশ্চয়, কিন্তু কোথাও দেখিনি বলে চিনতে পারলাম না। মেয়েটির এই অল্প বয়সেই বিয়ে হয়েছে। ওর কপালে সিঁদুর, হাতে সোনা বাঁধানো শাখা, শ্যামবর্ণ, একহারা চেহারার মেয়ে, মুখখানি বেশ ঢলঢলে, বড় বড় চোখ দুটি, কানে দুটি সোনার দুল। জিজ্ঞেস করলুম, কার মেয়ে তুই রে? মেয়েটি সামান্য একটু হেসে মাটির দিকে চোখ রেখে বললে, বিশ্বনাথ কামারের। বিশুর মেয়ে? বেশ বেশ, তোর দেখছি বিয়ে হয়েছে এই বয়সে, কোথায় শ্বশুর বাড়ি? মেয়েটি খুব লজ্জা হলো শ্বশুর বাড়ির কথায়। সে মুখ অন্যদিকে ফিরিয়ে বললে, নারায়ণপুর। কোন নারায়ণপুর? ঘিবে নারায়ণপুর? হ্যাঁ। কতদিন বিয়ে হয়েছে? এই ফাল্গুন মাসে। শ্বশুর বাড়ি থেকে এলে কবে? পরশু এসেছি কাকাবাবু। আচ্ছা যা, বাড়ির মধ্যে যা। গ্রামের মেয়ে বাপের বাড়ি এসেছে, এ পাড়া ও পাড়া সব বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বড় স্নেহ হলো খুকিটির উপর, এই গ্রামেরই মেয়ে, আহা। কিন্তু খানিকক্ষণ পরে বাড়ির মধ্যে ঢুকে দেখি মেয়েটি মেঝের ঘরে মেঝেতে চুপ করে বসে আঁচল নিয়ে নাড়ছে, কিন্তু ওর দিকে মনোযোগ দিচ্ছে না কেউই, কেউ ওর সঙ্গে কথাও বলছে না। প্রথম প্রথম হয়তো কথা বলছিল মেয়েরা, এখন আর ওর কাছাকাছি কেউ নেই, ও একাই বসে আছে। কামারদের মেয়ে, তার সঙ্গে কে কথা বলে বেশিক্ষণ? আমায় দেখে মেয়েটি বললে, কাকাবাবু ও কিসের ছবি? ও ও আমার ফটো। আপনার ছবি? মেয়েটি ফটো কথাটা বোধহয় বুঝতে পারিনি। বললুম, হ্যাঁ আমার ছবি। কে করেছে কাকাবাবু? মেয়েটি এতক্ষণ বিস্ময় ও প্রশংসার দৃষ্টিতে ঘরের দেয়ালের কতগুলো ফটো, ক্যালেন্ডারের ছবিগুলোর দিকে চেয়ে চেয়ে দেখছিল। পল্লীগ্রামের ঘরের দেয়ালে অবনীন্দ্রনাথ, নন্দলাল, যামিনী রায় বা রেমব্রান্টের ছবি অবেশি টাঙানো ছিল না। দেখলুম ও একা বসে থাকলেও দেয়ালের ওই অকিঞ্চিৎকর ছবিগুলো দেখে বেশ আমোদ পাচ্ছে। আরও প্রায় ঘণ্টাখানেক পরে আমি আবার ঢুকলাম ঘরে কি একটা কাজে। মেয়েটি সেখানে ঠায় বসে আছে সেইভাবেই, ওকে কেউ গ্রাহ্যও করছে না বাড়ির মেয়েরা, তাতে ওর কোনো দুঃখ নেই। দিব্যি একা একা বসে আছে, চলেও যায়নি। ও যে আমাদের ঘরে ঢুকে মেঝের উপর বসে আছে এই আনন্দে ও ভরপুর। দিব্যি লাল রং দেয়া ঘষা মাজা মেঝে।
ঘরের বিছানা আসবাবপত্র দামি নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দেয়ালে যে শ্রেণীর ছবি সে তো বলাই হলো। একখানা টেবিল, একটা চেয়ারও আছে। টাটার টেবিল ল্যাম্পও আছে একটা। কতগুলো মাটির পুতুল, গরু, হরিণ, টিয়া পাখি প্রভৃতি একটা কাঠের তাকে সাজানো আছে। গৃহসজ্জার এই সামান্য রূপে ওর চোখে আশ্চর্য ঠেকেছে। খুকির চোখ দেখলে তা বোঝা যায়। আমার কষ্ট হলো, ওকে কেউ আদর করে ওর সঙ্গে কথা বলছে না। ও সেটা আশাও করেনি। আমাদের গ্রামে তেমন ব্যবহার কামার কুমোরদের মেয়েদের সঙ্গে কেউ করে না। ওরা ঘরে ঢুকে বসতে পেয়েছে, এতেই ওরা অত্যন্ত খুশি আছে। আমি তেল মেখে নাইতে যাব। নারকোল তেল আজকাল বাজারে পাওয়া যায় না বলেই বাড়ির মেয়েদের ফরমাস মতো গন্ধ তেলের বোতল আসে দোকান থেকে। হেন কল্যাণ তেন কল্যাণ। আমি বোতল থেকে তেল বের করে মাথায় মাখছি দেখে ও চেয়ে রইল। আমি বললাম, গন্ধ তেল একটু মাখবি খুকি? মেয়েটি অবাক হয়ে গেল। এমন কথা কেউ ওকে বলেনি, কোনো ব্রাহ্মণ বাড়ির কর্তা তো নয়ই। বললে, হ্যাঁ, সরে আয় দিকি মা। তারপর তার চোখ দুটির অবাক দৃষ্টিতে অবাকতর করে দিয়ে আমি নিজের হাতে তার মাথায় খানিক গন্ধ তেল মাখিয়ে দিলাম। খোপা বাঁধা চুলের উপর উপর ও হেসে ফেললে। বললাম, কীরকম গন্ধ? চমৎকার কাকাবাবু। কি তেল বল দিকি? কি জানি, খুব ভালো গন্ধ তেল। ভারী খুশি হয়েছে ও। বললে, হাসি তাহলে কাকাবাবু, বেলা হয়েছে, এসো মা, আবার এসো একদিন। চলে গেল খুকি। কতটুকু আর তেল দিলাম ওর মাথায়, কিন্তু কি আনন্দ! উদার নীল আকাশে কিসের যেন সুস্পষ্ট সৌন্দর্যময় বাণী, অন্তরেরও বাইরের রেখায় রেখায় মিল। চমৎকার দিনটা, সুন্দর দিনটা।